প্রিয়, সবাই তো ছ্যাঁকা দেয়, তুমি না হয় দুই চাইরটে চুমো দিও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো জান আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে জয়নাল ভাইকে নিয়ে এবং কালার গ্রেডিং এবং ইফেক্ট লাগানো নিয়ে। আজকের ভিডিওটা আমি দুই ভাগে ভাগ করেছি। প্রথম ভাগটি হচ্ছে যে কিভাবে আপনারা এরকম কালার গ্রেডিং করবেন, আর দ্বিতীয়টি হচ্ছে যে কিভাবে এরকম অ্যানিমেশন ইফেক্ট লাগাবেন। বাই the guys, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টেড হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করব, শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা বাড়াবো না, স্ক্রিনে চলেন। বাই the guys, এইরকম প্রফেশনাল এডিট এবং অ্যানিমেশন লাগানোর জন্য আপনাদের একটা জনপ্রিয় অ্যাপসের প্রয়োজন হবে। এই অ্যাপসের নামটি হচ্ছে CapCut। এই CapCut Pro ভার্সনটি এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গা থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আপনারা CapCut-এ প্রবেশ করার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে নিউ প্রজেক্ট। এই নিউ প্রজেক্টে আপনারা ক্লিক দেওয়ার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এই গ্যালারিতে আসার পর আপনারা যে ভিডিওটি এইরকম জয়নাল ভাইয়ের মতো কালার গ্রেডিং করতে চাচ্ছেন, তো একটা ভিডিও আমি দেখলাম যে জয়নাল ভাই এরকম কালার গ্রেডিং করেনি, ওই ভিডিওটা আপনাদেরকে কালার গ্রেডিং করে দেখাচ্ছি। তো আপনারা যে ভিডিওটি এইরকম করে নিতে পারেন, আপনারা উপরে দেখতে পারবেন মার্ক অপশন, নিচে অ্যাড, এই অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর জাস্ট এই জায়গায় হালকা একটু লোডিং হবে। এই লোডিং হওয়ার পর আপনাদের জাস্ট নিয়ে যাবে। এই জায়গায় নিচে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন, আপনারা এই জায়গায় খুঁজবেন যে ফিল্টার অপশনটি। বাই the আপনাদের সুবিধার্থে আমি তীর আইকন ব্যবহার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন যে ফিল্টার, এই ফিল্টারে ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় অসংখ্য ফিল্টার চলে আসবে। তো এই জায়গার কোনো ফিল্টার আপনারা না লাগিয়ে আপনারা সার্চ আইকনে ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা লিখবেন যে ফ্রেশ। এই যে ফ্রি লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফ্রেশ চলে এসেছে। তো আপনারা নিচে দেখতে পারবেন যে এই যে ক্লিয়ার অল, এই যে তোমার প্লেয়ার অপশনটি, এইটা আপনারা সিলেক্ট করে নিলে আপনাদের এই যে মুখের সাদা সাদা ভাবটি লাল লাল হয়ে যাবে। তো আপনারা এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করে নিলে হবে কি, আপনাদের মুখের ফেসটা আগে সাদা ফ্যাকাশা ছিল, এখন এটা যদি দেন তাহলে লালটিয়ে ভাব আসবে, অনেক আইফোন আইফোন মানে ভাব ভাব আসবে, ওই রকম কালার গ্রেডিং আর কি। আচ্ছা, আপনারা দেখতে পারেন যে টিক আইকন, এটা টিক আইকন করে দেওয়ার পর আপনাদের গোটা ভিডিওটা আপনারা একদম এটা অ্যানিমেশন একদম অ্যাড করে নেবেন ফিল্টারটি। নেওয়ার পর শেষে দেখতে পারবেন যে টিকটক লোগো, এটা আপনারা ডিলিট করে নেবেন। বাই the আপনারা ফার্স্টে বলি প্রথমে আসবেন, আসার পর আপনারা দেখতে পারবেন যে এটার ইফেক্ট, ভিডিও ইফেক্ট লাগানো হয়নি প্রথমেই। তো আপনাদেরকে শেখাবো ভিডিও ইফেক্টটা কি, নাম কি। তো আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ইফেক্ট অপশনটি, এই ইফেক্টে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা নিচে দেখতে পারবেন যে প্রথমে যে ভিডিও ইফেক্ট, এই ভিডিও ইফেক্টে আপনারা ক্লিক দিবেন। এই ভিডিও ইফেক্টটি ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে প্রথমে যে এই তোমার ভিডিও ইফেক্টটি চলে এসেছে, এইটাই লাগায় জয়নাল ভাই। তো আপনারা কি করবেন, এই প্রথমে যে ভিডিও ইফেক্টটি আছে এই ভিডিও ইফেক্টটিতে আপনারা ক্লিক দিবেন। বা আমার দেখতে পাচ্ছেন যে সব কিছু ফ্রি। তো এই ভিডিও ডিসক্রিপশনে এই CapCut Pro ভার্সনের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে আমার CapCut Pro ভার্সনটি দেওয়া আছে। ওই জায়গায় যান, গিয়ে ওই চ্যানেলে আপনারা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং ওই জায়গায় CapCut Pro ভার্সনটি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও ইফেক্টটি লাগানো শেষ, ভিডিওর কালার গ্রেডিং একদম সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। বাই the আমি ফার্স্টে বলে আবার আপনাদেরকে দেখাই ব্যাক গিয়ে। তো আপনারা দেখুন একদম প্রফেশনালভাবে কালার গ্রেডিং এবং অ্যানিমেশন হয়ে গেছে। তো আপনারা দেখতে পারবেন যে উপরে এক্সপোর্ট অপশন, এই এক্সপোর্টে গিয়ে আপনারা ভিডিওটি সেভ করে নেবেন। অনেকের সেভ হয় না, কারণ CapCut Pro version চায়। এই ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গায় যান, গিয়ে দেখতে পারবেন টেলিগ্রামে আমার CapCut Pro ভার্সনের লিঙ্ক দেওয়া আছে। যান গিয়ে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে টেলিগ্রাম চ্যানেল থেকে CapCut Pro ভার্সনটি নিন। আসসালামু আলাইকুম।